বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের ঘোষিত জুলাই সনদ ঘিরে রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সরকারের ভাষ্যমতে এটি একটি ঐতিহাসিক ঘোষণা, গণতন্ত্রের পথে অগ্রযাত্রা। কিন্তু বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। অনেক রাজনৈতিক দলই বলছে এই ঘোষণাপত্র প্রক্রিয়া ছিল একতরফা ও বৈষম্যমূলক। এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে ডয়েচ ভেলে বাংলা। প্রতিবেদনে উঠে এসেছে মূল আপত্তি ঘোষণাপত্রের খসড়া দেওয়াকে কেন্দ্র করে, যেখানে মাত্র তিনটি দল বিএনপি, জামাত ও এনসিপিকে দেওয়া হয়েছে। অন্য রাজনৈতিক দলগুলো জানায় তারা আগে থেকেই কিছু জানত না, অথচ ঢাকায় বড় আড়ম্বর সৃষ্টি করে পাঠ অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে পঞ্চাশটিরও বেশি দল ও সংগঠন অংশ নেয়। এমনকি লোক সমাগম বাড়াতে ঢাকার বাইরে থেকে ট্রেন ভাড়া করে লোক আনা হয়। গণ অধিকার পরিষদ ও ইসলামী আন্দোলন সহ একাধিক দলের অভিযোগ, এটি বহুদলীয় গণতন্ত্র নয়, বরং নির্বাচিত কিছু দলকে গুরুত্ব দিয়ে বাকি সবাইকে বাদ দেওয়ার প্রয়াস। তাদের দাবি, ঘোষণা প্রকাশের আগে আলোচনার প্রতিশ্রুতি থাকলেও বাস্তবে কোনো মতামত গ্রহণ করা হয়নি। এ নিয়ে সবচেয়ে দৃঢ় অবস্থান নেয় মূলধারার চারটি বাম দল সিপিবি, বাসদ, বাসদ মার্ক্সবাদী ও জাসদ আম্বিয়া। তারা আমন্ত্রণ পেলেও অনুষ্ঠান বর্জন করেছে। সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স জানান, তারা সাক্ষীগোপাল হতে চাননি। আলোচনার বদলে পাঠ অনুষ্ঠান করে গণতন্ত্রের নাটক মঞ্চস্থ হয়েছে। সরকারের প্রতি তাদের অভিযোগ, এটি ছিল লোক দেখানোর শো, যেখানে উদ্দেশ্য ছিল কিছু নির্দিষ্ট গোষ্ঠীকে প্রাধান্য দেওয়া। তবে এনসিপির পক্ষ থেকে পক্ষপাতিত্বের অভিযোগ অস্বীকার করা হয়। দলের যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন জানান, সরকারের সহায়তায় নয়, বরং রাজনীতি করেই তারা এগিয়ে আসতে চান। তবে তিনি স্বীকার করেন, সব দলকে অন্তর্ভুক্ত করেই ঘোষণা চূড়ান্ত করা উচিত ছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশে আসলে এখন দ্বিদলীয় কাঠামো নেই, আবার বহুদলীয় ভারসাম্যও গড়ে ওঠেনি। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর বিএনপি এখন একমাত্র বড় দল, কিন্তু তার বিকল্প বা প্রতিদ্বন্দ্বী হিসেবে কেউই বাস্তব প্রতিযোগিতা করতে পারছে না। সরকার হয়তো এনসিপিকে সেই জায়গায় দাঁড় করাতে চায়, কিন্তু জনগণের মধ্যে সেই গ্রহণযোগ্যতা গড়ে ওঠেনি। ভোটের পরিসংখ্যানও সেই বাস্তবতাই তুলে ধরে। দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি ও আওয়ামী লীগ মিলে পেয়েছিল আশি শতাংশের বেশি ভোট। সাম্প্রতিক জরিপে দেখা গেছে বিএনপি এগিয়ে আছে আটত্রিশ শতাংশ ভোটে, এরপরে জামাত একুশ শতাংশ ও এনসিপি পনেরো শতাংশে। অর্থাৎ বড় দুই দলের বাইরে অন্যদের ভোট ব্যাংক এখনও সীমিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর কাজী মারুফুল ইসলামের মতে, ভবিষ্যতের রাজনীতি দুটি ধারায় বিভক্ত হতে পারে। একদিকে মুক্তিযুদ্ধপন্থী শক্তি, অন্যদিকে ধর্মীয় ও রক্ষণশীল শক্তি। তবে রাজনীতির মাঠ সবার জন্য উন্মুক্ত থাকলেই কেবল প্রকৃত গণতন্ত্র বিকশিত হতে পারে। এমন পরিস্থিতিতে প্রশ্ন একটাই, জুলাই সনদ কি সত্যি বহুদলীয় গণতন্ত্রের পথ প্রশস্ত করবে, নাকি এটি কেবল নতুন ক্ষমতার ভারসাম্য তৈরির এক রাজনৈতিক কৌশল? নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই স্পষ্ট হচ্ছে গণতন্ত্রের নামে সকলের অংশগ্রহণ না নিয়েই যে পথ তৈরি হচ্ছে তা নিয়ে জনগণের মাঝেও প্রশ্ন বাড়ছে। Sharif Rahat, news desk, hello Bangla.